Welcome বন্ধুরা, Design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শিখব অ্যাডোবি স্টকে কিভাবে আমরা একটা Easy Keyword এক্সটেনশন যুক্ত করব। তো এই Easy Keyword এক্সটেনশনটা যুক্ত করলে আমাদের কি উপকার আসবে সেটা আজকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। দেখেন, আমরা অ্যাডোবি স্টকে যখন ফাইল প্রসেস করে আপলোড দিতে যাই তখন কিন্তু আমাদের টাইটেল ট্যাগ প্রয়োজন হয়। তো এই জন্য আমরা করি কি, টাইটেল বা ট্যাগের জন্য চ্যাট জিপিটি থেকে আনি এবং এখান থেকে যদি আমরা অ্যাডোবি স্টকে যদি এই টাইটেল ট্যাগের জন্য এই ফরম্যাটটা এখানেই যদি যুক্ত করি তাহলে আমাদের জন্য কতটা সহজ হয়ে যায়। শুধু আমাদের পরিশ্রম করতে হবে, জেপিজি, পিএনজি বা ভেক্টর যেটাই আমরা আপলোড দেবো সেটা শুধু আমরা তৈরি করব বা বানাবো বা এআই এর মাধ্যমে বানাবো, যেটাই করি আমাদের শুধু এইটাই পরিশ্রম। তাছাড়া আমরা যে আপলোড দেবো টাইটেল ট্যাগ কোথায় পাবো না পাবো এগুলো আমার চিন্তা করতে হবে না। শুধুমাত্র আমার এই Adobe Stock অ্যাকাউন্টে যখনই আমি ফাইল প্রসেস করব, আপলোড দিব, তখনই আমার স্টেপ বাই স্টেপ এখানেই কিন্তু Easy Keyword টুলগুলো এক্সটেনশন অ্যাড হয়ে যাবে। তাহলে দেখেন কতটা সহজ হয়ে গেছে। এখন আপনি একটু এখানে খেয়াল করুন, এখানে আমার দেখেন এই যে আমি ডিজাইনটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর দেখেন এখানে ক্যারেক্টার ট্যারেক্টার যা সব দেখাচ্ছে, ভেক্টর, অ্যানিমেল ক্যারেক্টার, এবং এটা এআই কিনা সেটা এখানে ফাইন্ড আউট করতেছে। তারপর দেখেন সরাসরি এখানে আসছে কি টাইটেল, এই যে এটা টাইটেলের জন্য, এবং এটা কিওয়ার্ড কিছু সাজেস্ট করছে এখানে। তাছাড়া এখানে আর আমার কোনো ফেসিলিটি নাই। তো এগুলোই আমার কাজ করে এই ফাইলটা আপলোড হবে। তো এখন চাচ্ছি আমি এখানে এমন একটা কিওয়ার্ড যুক্ত করব যে অনলাইনের মাধ্যমে আমি এখানে সিলেক্ট করার পর আমি যদি এখানে শুধুমাত্র একটা সিলেক্ট করি, দেখেন আমার Auto title যুক্ত হবে এবং এখানে ট্যাগগুলো যুক্ত হবে, এখানে টাইটেল যুক্ত হবে, এখানে ট্যাগ যুক্ত হবে। তাহলে কতটা সহজ, আমাকে দ্বিতীয় আর এই চ্যাট জিপিটি, এখানে আমার এই চ্যাট জিপিটিতে যাওয়া লাগতেছে না। তাহলে কি একটা সুন্দর একটা ফিচার্স। তো অবশ্যই আপনারা যদি চান তো অবশ্যই এই কাজটা করে রাখেন। যারা Adobe Stock, Shutterstock, Freepik কাজ করেন তাদের জন্য এটা খুবই সুন্দর একটা। তবে একটা জানিয়ে রাখুন যে অ্যাডোবি স্টকের জন্য এটা কিওয়ার্ড, তবে এবং শাটার স্টক এটা আছে ভিন্ন, ওটা আপনি পাবেন। তো যাই হোক, আমি সর্বপ্রথম করব কি, অবশ্যই গুগল সাইটে চলে যাব। তো গুগল সাইটে চলে আসার পর দেখেন আমি যদি এখানে লিখি easy keyword for Adobe Stock, তো easy keyword for Adobe Stock আমি লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আমার কিন্তু দেখেন আমি এখানে সার্চ দিলাম, ধরুন এখানে সার্চ দিলাম, তো এখন দেখেন আমার easy keyword for Adobe Stock Chrome web store, তার মানে এটা আমার একটা এক্সটেনশন। এই যে প্রথম যে আপনার যে ওয়েবসাইটটা আসছে এটাই, শুধুমাত্র আপনি একটা এখানে জাস্ট ক্লিক করে দিন। তো ক্লিক করার পর দেখেন এই যে আপনার যে ফরম্যাটটা আসছে, তো এটা দেখেন অ্যাড টু ক্রোম বলতেছে। তো অবশ্যই আমার কি আছে, এই যে Adobe Stock অ্যাকাউন্টটা আমার যে জিমেলের অ্যাকাউন্টের মাধ্যমে এটা আছে, দেখেন এখানে আমার এই যে এই ডিজাইনের মধ্যে স্টক আছে। তো এই জন্য আমি ওই যে এক্সটেনশনটা ওই অ্যাকাউন্ট বা জিমেলের মাধ্যমে অ্যাড করব। তো এখানে আমি আসলাম easy keyword for Adobe Stock, তো এখানে আমি জাস্ট অ্যাড টু ক্রোম দিয়ে অ্যাড এক্সটেনশন দিয়ে দিলাম। তো add to Chrome add extension আমার কিন্তু যুক্ত হয়ে গেল। এখন আমি শুধুমাত্র এখানে একটা রিফ্রেশ দিয়ে দেবো, ব্যাস এখানে হয়ে গেল আমার কাজ। তো এখন যদি আমি একটু বের হয়ে বা অন্য একটা ট্যাব নিই, ট্যাব নেওয়ার পর আমি এখানে দেখব এই যে থ্রি ডট এখানে একদম যে এখন একদম নিচে দিকে দেখেন এক্সটেনশন, এখানে আসার পর আমি ম্যানেজ এক্সটেনশন দেখবো যে আমার এখানে কি কি যুক্ত আছে। তো দেখেন এখানে আমার মোটামুটি কিছু যুক্ত আছে, তার মধ্যে easy keyword for Adobe stock extension একটা যুক্ত হয়ে গেছে, তার মানে এখানে আমার কনফার্ম যুক্ত হয়ে গেছে। এখন আমরা চলে আসবো, এটা যুক্ত হওয়ার পর আমরা সরাসরি পেজ কেটে দেব, এটাও কেটে দিলাম, আমার এ কাজ শেষ। এবং চ্যাট জিপিটি থেকে আমাদের আর এভাবে কাজ করে নিয়ে আসতে হবে না, এখান থেকে আমার চ্যাট জিপিটি টাইটেল ট্যাগ নিয়ে আসতে হয়। তো আমি এখন চাচ্ছি এখানেই সব কিছু হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে যদি হয়ে যায় ব্যাপারটা খুব সুন্দর হয়। তো এখন দেখেন এখানে কিন্তু এখন আমার যুক্ত হয় নাই। এখন যুক্ত হওয়ার জন্য আমি কি করবো, জাস্ট আমার এটা যেহেতু আগে থেকেই পেজ ওপেন দেওয়া ছিল, আমি শুধু করবো কি রিলোড দেবো, একটা জাস্ট একটা রিলোড দিলাম। তো রিলোড দেওয়ার পর দেখেন আমার কিন্তু এই দেখেন টাইটেল চ্যাট জিপিটি, টাইটেল গিমিনি, এখন কিওয়ার্ড চ্যাট জিপিটি, কিওয়ার্ড গিমিনি। তাহলে কি আমার কি আসছে এখানে টাইটেল চ্যাট জিপিটি? দেখেন শুধুমাত্র আমি একটা এক্সটেনশন যুক্ত করার কারণে আমার এখানে কাজটা অনেক অনেক সোজা হয়ে গেল। তো এখন অনেকে যারা ভাবতেছেন যে আসলে অ্যাডোবি স্টকে কাজ করে তেমন হয় না, অবশ্যই হয়। বর্তমান মার্কেট প্লেসে ফ্রিপিকের পরে পরে অবস্থান হচ্ছে অ্যাডোবি স্টকে। অ্যাডোবি স্টকে আপনি এই সহজেই ইজি কিওয়ার্ড এক্সটেনশনটা যুক্ত করুন এবং যে কোনো ডিজাইন জাস্ট এখানে সাবমিট করার পর আপনি টাইটেল ট্যাগ সহজে এখান থেকে নিয়ে নিন। তো এখন আমি আপনাকে একটা প্রসেস দেখাবো, শুধুমাত্র দেখেন এখানে আমার এই যেটা ভেক্টর আছে কিনা এটা আমরা সরাসরি আপলোড প্রসেস দেখে নিই। তো অবশ্যই দেখে নিন, আপনার আপলোড প্রসেস হয়ে যাবে। তো আমি এই সমস্ত ডিজাইনগুলো আজকে সাবমিট করে রেখেছিলাম, রাখার পর এখানে দেখেন এগুলো আমার ড্রাফটে সেভ করা আছে। আমি স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে এগুলো আপলোড করব। তো এখন আমি আপলোড করে নিই, যেগুলো আপলোড করছি সেগুলো আমার ইন রিভিউতে আছে। ওকে, তো আজকে আমরা যাব একটা আপলোড করে দেখব যে চ্যাট জিপিটি আসলে কতটুকু সহজ হয় কিনা এই এক্সটেনশন দিয়ে। তো দেখেন সর্বপ্রথম আমার এইটা ফটো সিলেক্ট করলাম, তো এটা আমার অ্যানিমেল ক্যাটাগরি ঠিক আছে, ভেক্টর ঠিক আছে। তারপর এটা কি আপনার এআই যুক্ত তৈরি করা? না, এটা আমার এআই না, এটা আমার শুধুমাত্র ভেক্টর। তো অবশ্যই আমার এটা ভেক্টর, আমি এখানে টিকমার্ক দিব না। যদি আমার এআই তৈরি হতো, এগুলো আমার এআই দিয়ে তৈরি, এই যে জেপিজি পিএনজিগুলো, এগুলো আমি এআই ক্রিয়েট দিতে পারি টিকমার্ক, কিন্তু এটা আমি দিব না, কারণ এটা আমার ভেক্টর তৈরি করা, নো, এটা পিপল অথবা প্রপার্টি না। তো এটা হয়ে গেল। তো এখন কথা হচ্ছে এই যে এটা কি আমার টাইগার হেড বা এংরি টাইগার একটা ভেক্টর ইলাস্ট্রেশন, এইরকম একটা টাইটেল আমরা এখানে অ্যাড করব। তো অবশ্যই আপনারা Auto title tag নেওয়ার জন্য এটা কিন্তু অন রাখতে হবে। অন রাখার পর দেখেন এখানে যদি আপনি একটা ক্লিক করেন, দেখেন এখানে কিন্তু পান্ডা উইথ এ ফ্লাওয়ার আমার এখানে একটা সিলেক্ট আছে, তো আমি এটাকে সিলেক্ট করে নিয়ে নেব। তো দেখি আমি এটাকে অন অফ করে দেখি আর কি অবস্থা আসে কিনা। এখানে যদি আমি সিলেক্ট করে আবার ওইটাতেই গেছে, তো এখানে আমি এখন অন অফ করে দেখব, এটাতেই যাচ্ছে। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। তো এখন আমি এটাকে করব। এখন দেখেন চ্যাট জিপিটি, এটাতে শুধুমাত্র এটা সিলেক্ট অবস্থায় আমি এখানে জাস্ট একটা ক্লিক করব। দেখেন নতুন একটা পেজ রিলোড নিচ্ছে। রিলোড নেওয়ার কারণ হচ্ছে কি, এখানে আপনার টাইটেলটা তৈরি হবে, তৈরি হওয়ার পর একাই 3 সেকেন্ডের মধ্যে চলে যাবে। তো দেখেন এখানে একটা কপিং সিস্টেম, কপি 1 2 3, দেখেন সরাসরি ওই পেজ কেটে গেছে কিন্তু, এবং এখানে আমার চলে আসছে। দেখেন lion and tiger tribal tattoo design with wild animal head illustration in black silhouetted art style. দেখেন 100% কিন্তু এই টাইটেলটা ঠিক আছে। তো কিছু কিছু সময় একটু টাইটেলটা চেঞ্জ আসতে পারে, তো আপনি এটা জাস্ট ঠিক করে দেবেন। তো আমি এখানে হয়তো একটু ঠিক করে দেবো কি, lion and tiger tribal tattoo design with wild animal head illustration in black silhouette art. তবে আমি মনে করি এটা ঠিক আছে টাইটেলটা। যাই হোক, এখানে আমি এটাই রাখতে চাচ্ছি। এখন এটাকে আমি কপি করে দ্বিতীয় আমি যে একটা জেপিজি ফরম্যাট দিছি, এই জেপিজি ফরম্যাটে দেবো। দেখেন অ্যানিমেলস, এবং এটা আমার যেহেতু ইলাস্ট্রেশনে তৈরি করা, ইলাস্ট্রেশন দিলাম, ক্যাটাগরি অ্যানিমেলস থাকলো। দেন এখানে আমার নো দিতে হবে এবং ওই টাইটেলটা আমি এখানেও দিয়ে দিলাম। ব্যাস, আমার টাইটেলের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। এবং আবারও ভেক্টরে চলে আসি। ভেক্টরে আসার পর এখন আমার প্রয়োজন কিওয়ার্ড বা আমার ট্যাগগুলো যে দিতে হবে, এটা 100% আপনার দিতে হবে, না দিলে আপনার কিন্তু ততটা সেল হবে না। এই যে দেখেন এখানে কিছু ট্যাগ আছে, তবে আমি এই কিওয়ার্ডের সাহায্যে কিন্তু A to Z ট্যাগগুলো নিয়ে আসবো। তো এটা কিন্তু অত্যন্ত একটা ইজি এবং খুব সহজ একটা কাজ, যা আপনার আপলোড দিতে কোনো রকম হয়রানি বা পেরেশানি হবে না। দেখেন আমি আবারও চ্যাটজিপিটি কিওয়ার্ডে ক্লিক করলাম, ক্লিক করার পর পর আমার কিন্তু এখানে হয়ে যাচ্ছে। দেখেন টাইটেল ট্যাগগুলো এত সুন্দরভাবে হবে তা আপনার ধারণার বাইরে। দেখেন tattoo, tribal, lion, tiger, animal, design, art, black, silhouetted illustration, খুব সুন্দরভাবে দেখেন মোটামুটি 50-60টার মতো চলে আসবে। দেখেন আমার এটা কপি হয়ে গেল, অটো এখানে চলে আসলো। চলে আসার পর যদি আপনার এখান থেকে একটু দুই একটা বেশি হয় তো আপনি এখান থেকে জাস্ট দুই একটা কেটে দিবেন। তো আমার এটা বডি আর্ট না, আমি বডি আর্টটা ফালাই দিতেছি। এখান থেকে ফালাই দেওয়ার পর দেখেন আপনার কিন্তু এই যে টিক মার্কটা গ্রিন হয়ে গেছে। গ্রিন হওয়ার পর আপনি বুঝতে পারলেন যে আমার এটা হয়ে গেছে। সাথে সাথে দেখেন এখানেও গ্রিন হয়ে গেছে, এই যে আইকন মার্কটা। তো আপনার এই টাইটেল কিওয়ার্ডটা একদম সম্পূর্ণভাবে এখানে যুক্ত হয়ে গেছে। এখানে যেগুলো আছে সেগুলো কিন্তু এখানে বোল্ড আকারে ধরছে। তো আপনি চাইলে এখানে করতে পারেন কি, এই যে ভেক্টরটা দিতে পারেন। দেখেন এই যে ভেক্টর দিলাম, উইল্ট আছে, মিনিমাল দরকার নাই, পাওয়ার ফেজ দিতে পারে, আমি ফেজ দিতে পারবো। তারপর আছে এগুলো দরকার নাই, সিম্বল আর্ট, এগুলো যা আছে এই যে বোল্ড বোল্ড আকার দেখতেছেন এগুলো আছে, ব্যাস এগুলো আমার কিন্তু হয়ে গেল। তো এখন দেখেন এটা হয়ে গেল। তো এখান থেকে দেখি একটা বেশি হয়ে যাচ্ছে, তো আমি এটাকে ফালাই দিলাম। তো এখন দেখেন এটাকে আমি সম্পূর্ণরূপে কপি করে নেব, কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। দেন এখন আমি করবো কি, সেম এইটাতে চলে আসলাম, আসার পর এখানে কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম। দেখেন গ্রিন মার্কটা নিয়ে গেছে, এবং এখানে যেগুলো যেগুলো আছে এখানে বোল্ড হয়ে গেছে। ব্যাস আমার ইজিলি ভাবে কিন্তু এটা হয়ে গেল। তো দেখেন কত সুন্দর একটা সহজ প্ল্যানিং। আপনি শুধুমাত্র Adobe Stock অ্যাকাউন্টে এই Easy Keyword এক্সটেনশনটা যুক্ত করুন, তাহলে আপনার আর আপলোড দিতে তেমন আর কোনো ব্যাক পেতে হবে না। তো অবশ্যই এই এক্সটেনশনটা যুক্ত করুন। পারলে আমি আমার ডেসক্রিপশন বক্সে ভিডিওর নিচে এই লিঙ্কটা দিয়ে দিব, easy keyword extension, easy keyword extension for Adobe Stock, তাহলে আপনার জন্য ইজি হয়ে যাবে। এখন আমি এই দুটোকে জাস্ট আপলোড করব। দেখেন আমি এখানে সেভ দিয়ে দিলাম এবং সাবমিট ফাইলে যাব। এই দুটো অবশ্যই আমার চেকমার্ক দিয়ে কন্টিনিউ করতে হবে। দেন এখানে ক্যাট, জাস্ট ক্যাট কন্টিনিউ করতে হবে, কোনগুলো ক্যাটের ছবি। এখান থেকে মোটামুটি দেখতেছি 6টাই দিই, যদি ভুল হয় আবারও হবে, সমস্যা নেই। তো ক্যাট এখান থেকে আমি এগুলো দিয়ে দিতেছি। তো দেখেন আমার সম্পূর্ণ হয়ে গেছে ক্যাপসা এবং এখানে সাবমিট দিয়ে দিলাম। দেখেন আমার এখানে সাবমিট হয়ে গেল এবং এই যে রিভিউতে চলে আসলো। এখন এই যে রিভিউগুলো দেখেন এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মোটামুটি এখানে টাইটেল ট্যাগ এখানে দেখেন দেখতে পাচ্ছেন, দেখছেন আইডি নং টাইটেল ট্যাগ হয়ে গেল। তো বন্ধুগণ, এটা অবশ্যই আপনাদের যারা অ্যাডোবি স্টকে কাজ করেন যুক্ত করা উচিত। তো এটা যুক্ত করলে আপনি খুব সহজে আপনি আপনার টাইটেল ট্যাগগুলো এই Adobe Stock অ্যাকাউন্টে শুধুমাত্র ফাইল সিলেক্ট করা এবং একটু টাচ করে দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে আরও খুব সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।